আজকে সকালের কিছু কথা শেয়ার করছি। আমার যদিও এখনও শব্দটা হচ্ছে ঘুম ঘুম ভাব। ঘুম ঘুম হওয়ার কথাটাই স্বাভাবিক, কারণ হচ্ছে আমি অবশ্য অবশ্য রাতে ঘুমিয়েছি, রাতে ঘুমিয়ে গেছি। তো বেশ ঘুমানোর আগে ভাইকে বললাম যে সকালবেলা তো মেয়ে স্কুলে যাবে, 12:40-এ যেহেতু হচ্ছে ওর স্কুল ছুটি হবে, নাস্তাও নিতে হবে, আর সকালবেলা নাস্তা তো হচ্ছে আমি ঘুম থেকে উঠতে পারবো না, তো তুই হচ্ছে নাস্তাটার ব্যবস্থা করিস, ঠিক আছে? মানে কিনে নিয়ে আসতে, ঠিক আছে, পরোটা বা দুইটা পরোটা টাকা দেওয়ার জন্য। তো ঘুমিয়ে গেছি রাতের ভিতর দিয়ে। মেয়ে আবার হচ্ছে মানে মেয়েকে ঘুম পাড়াইছি, মেয়ে আবার সারা দিন পড়ছে, পড়ালেখা করছে। সকাল 5টা বাজে আমার ঘুম ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে মেয়ের ওয়াশরুমে নিলাম, ওয়াশরুম থেকে আসলাম, ওরে আবার সুন্দর করে ঘুম পাড়াইতেছি। সরি, দুঃখিত, আমার হাম আসতেছে। ঘুম পাড়াইতেছি, ঘুম পাড়াই দিয়ে ভাবলাম যে 5টা যেহেতু বাজে, তো তাহলে হচ্ছে ঘুমায় পড়লে মেয়েরে তো স্কুল নিতে পারবো না। কারণ আছে আবার এই টেনশনটা হওয়ার, কারণ আজকে মা বাসায় নেই, ঠিক আছে, তাই হচ্ছে এই টেনশনটা হচ্ছে। মেয়েরে তো স্কুল নিতে হবে, তাহলে হচ্ছে প্রথম যে কাজটা করতে হবে গরম পানি করতে হবে খাওয়ার। তো খাওয়ার গরম পানি অলমোস্ট হচ্ছে বসায় দিলাম। গরম পানি বসায় দিতে দিতে হচ্ছে ফজরের আজান, ফজরের আজানের ধ্বনি কানে আসলো, মনটাই শান্তি হয়ে গেল। ফজরের আজান শুনলাম, একটু মোবাইলটা নিলাম, বসে বসে পানি গরম হতে হতে। তারপর হচ্ছে ভাবলাম এখন হচ্ছে ভাতটা বসায় দিই, যেহেতু 6টা বেজে গেছে। তো ভাতটা বসায় দিতে গিয়ে ভাবলাম চালটা ধোয়ার আগে দিয়ে হচ্ছে ডাল আছে, ডালটা গরম করি, ডালটা গরম করলাম। এখন পানি মানে চাল নিলাম, চাল নিয়ে চাল যখন ধুইতে গেছি, ভাই পানি কি ঠান্ডা আর ঠান্ডা, আর মানে এত ঠান্ডা, ইমেল বরফ, আমার পুরো হাত বরফ হয়ে গেছে। এই পর্যন্ত হচ্ছে মাত্র হচ্ছে কয়টা থেকে, 5টা থেকে এখন বাজে 6:20 AM পর্যন্ত, এই পর্যন্ত এই আপডেট। বাকি সারাদিন কি করি জানি না, থাকবো আপনাদের সাথেই।